Dear student, welcome my channel. আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের শ্রীমতীর যে টেক্সটটা আমি পড়াচ্ছি, তো প্রথম পার্ট আর দ্বিতীয় পার্ট আমি পড়ানো হয়ে গেছে, আজকে 3 নম্বর পার্ট পড়াবো, ঠিক আছে? তো তোমরা সবাই দেখো, যারা নতুন ভিডিওটি দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো। দেখো তাহলে, যদা পুনঃ রাজ্ঞা অজাতশত্রুনা, সন্ধি বিচ্ছেদ করে পড়বে, যথা পুনঃ রাজ্ঞা অজাতশত্রুনা পিতা ধার্মিক ধর্মরাজ জীবিতাৎ ব্যবরোপিত। তাহলে যদা মানে যেদিন, পুনঃ মানে পুনরায় বা আবার, রাজ্ঞা মানে রাজা, অজাতশত্রু না রাজা অজাতশত্রু, পিতা ধার্মিক ধর্মরাজ, পিতা ছিলেন ধার্মিক ধর্মরাজকে বিম্বিসার, জীবিতাৎ, জীবিতাৎ মানে হচ্ছে জীবন থেকে, ব্যবরোপিত মানে বিচ্ছিন্ন হলেন, ঠিক আছে, বিচ্ছিন্ন হলেন। স্বয়ং চ রাজ্যং, আমি প্রত্যেকটা স্পেলিংয়ের মানে বাংলা অর্থটা বলে দিই, তারপরে আমি টোটাল অর্থ বলে দিব, ঠিক আছে? স্বয়ং চ রাজ্যং প্রতিপন্নম, স্বয়ং মানে নিজে, এখানে নিজে হচ্ছে অজাতশত্রুর কথা বলা হচ্ছে, চ মানে এবং, রাজ্যং মানে রাজ্যকে, প্রতিপন্নম মানে প্রতিষ্ঠা করলেন। তারপর হচ্ছে তদা ভগবত শাসনে, এটা সন্ধিগুলো হবে ভগবত যোগ শাসনে, সন্ধিগুলো হবে ভগবত যোগ শাসনে, সর্বদেয় ধর্ম সমুচ্ছিন্না, সর্বদেয় ধর্ম সমুচ্ছিন্না। তাহলে তদা মানে তখন, ভগবত শাসনে মানে ভগবান, এটা এখানে এই ভগবান মানে হচ্ছে মহারাজ বিম্বিসারের কথা বলা হচ্ছে, হ্যাঁ, বিম্বিসারের শাসনকালে সর্বদেয় ধর্মা, সর্বদেয় ধর্মা মানে হচ্ছে সমস্ত দান ধর্মের, সমুচ্ছিন্না মানে হচ্ছে এখানে সমুচ্ছিন্না মানে হচ্ছে বিনাশ হওয়া বা বিনিষ্ট হলো, বিনিষ্ট হলো, ঠিক আছে, বা নষ্ট হওয়া। বাংলা মানেটা হচ্ছে যখন রাজা আবার কী করলো, রাজা এখানে হচ্ছে কিন্তু অজাতশত্রুর কথা বলা হয়েছে, হ্যাঁ, অজাতশত্রু ধর্মনিষ্ঠ পিতা ধর্মরাজ, এখানে ধর্মরাজ বলতে বিম্বিসারকে বোঝানো হয়েছে। বিম্বিসারকে নিজের জীবন থেকে যখন বিচ্যুত করলেন, করে কি করলো অজাতশত্রু, অর্থাৎ মানে অজাতশত্রু তোমরা ইতিহাসে পড়েছো দেখবে, অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে কিন্তু হত্যা করে, ঠিক আছে, হত্যা করে কী করলো, নিজেই রাজ্য প্রতিষ্ঠা করলেন, অর্থাৎ অধিকার করলেন। তখন শক্তিশালী সেই রাজা যে অজাতশত্রু ছিলেন কী করলেন, রাজার আদেশ সমস্ত বিহিত ধর্ম, মানে সেই রাজার মানে বিম্বিসারের আদেশ যেগুলো ছিল, সমস্ত দান ধ্যান ধর্ম ছিল, যে পূজা অর্চনা যেগুলো ছিল, ঠিক আছে, সবগুলো উচ্ছেদ ঘটলো, মানে উচ্ছেদ ঘটান এবং উচ্ছেদ ঘটান, ঠিক আছে। আগে এইটুকুই দেখো, তারপরে দেখো ক্রিয়া কারচ্চ, ক্রিয়া কারচ্চ কারিত, ক্রিয়া কারচ্চ কারিত ন কেনচিৎ তথাগত স্তূপে কারাহা কর্তব্যা ইতি। ঠিক আছে, দাঁড়িয়ে আছে ক্রিয়া কারচ্চ। ক্রিয়া কারচ্চ মানে হচ্ছে এখানে যারা হচ্ছে এই সেই হচ্ছে অনুষ্ঠান, মানে ভগবান বুদ্ধের যে মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে, স্তূপ প্রতিষ্ঠা করা হয়েছে, সেটার অনুষ্ঠান, বা এমনি রাজদরবারে যারা অনুষ্ঠান করেন, পরিচালনা করেন, তাদেরকে বলা হচ্ছে ক্রিয়াকারচ্চ। ঠিক আছে, বোঝা গেল? আর কারিত মানে হচ্ছে আদেশপ্রাপ্ত হওয়া, কারিত মানে আদেশপ্রাপ্ত হওয়া, ন মানে না, কেনচিত মানে হচ্ছে কেউ না, ঠিক আছে, কেউ নয় বা এরকম। তথাগত স্তূপে মানে তথাগত হচ্ছে বুদ্ধের অপর নাম, বুদ্ধের অপর নাম হচ্ছে তথাগত। তথাগত স্তূপে, বুদ্ধের স্তূপে কারাহা কর্তব্য ইতি। এই কারাহা মানে হচ্ছে পূজা অর্চনা করা। পরীক্ষা আসতে পারে কারাহা শব্দের অর্থ কী, তখন পূজা অর্চনা হবে। কর্তব্য ইতি মানে করতে পারবে না, সম্পাদন করতে পারবে না। তাহলে কি করলো রাজা হচ্ছে পরিচারকের দ্বারা, ঠিক আছে, যারা অনুষ্ঠান পরিচালনা করতেন তাদেরকে আদেশ দিলেন যে কেউই, ঠিক আছে, কেউই তথাগত অর্থাৎ বুদ্ধের স্তূপে পূজা অর্চনা করতে পারবেন না। তারপর দেখো, তদা তত্র কেশনকস্তূপে ন কশ্চিৎ সংমার্জনং দীপ ধূপ পুষ্পদানং বা কুরুতে। তদা মানে সেই শাসনকালের সময়ের কথা বলা হয়েছে এখানে, ঠিক আছে, তদা মানে তখন, ঠিক আছে, তত্র মানে সেখানে, কেশনক স্তূপে মানে সেই ভগবান বুদ্ধের কেশনক স্তূপে, ন মানে না, কশ্চিৎ মানে কেউই, সংমার্জনং পরিষ্কার পরিচ্ছন্ন কথার কথা বলা হয়েছে, দীপ ধূপ পুষ্পদানং, ঠিক আছে, দীপ ধূপ ও পুষ্প প্রদান করা বা কুরুতে আছে সম্পাদন করতে পারবে না। তাহলে তদা মানে তখন, তত্র মানে সেখানে, সেখানে কি করতে পারবে না, ভগবান বুদ্ধের কেশনক যে স্তূপটা আছে সেই স্তূপে কেউই পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবে না এবং দীপ ধূপ পুষ্প দিয়ে কি করতে পারবে না, পূজা অর্চনা করতে পারবে না, বা যে দীপ ধূপ পুষ্প অর্ঘ্য প্রদান করতে পারবে না, এরকম। তত অন্তঃপুরিকা কেশ নখস্তূপং, কেশ নখস্তূপং তথাবিদং রাজানং চ বিম্বিসারম অনুস্মৃত করুণ করুণং রোদিতুম আরদ্ধা আরদ্ধা, ঠিক আছে। তারপরে দেখো আছে হা কষ্টম ধর্মরাজ বিয়োগাত বয়ং পুণ্যাৎ প্রহীনা ইতি গেল। এবার দেখো কি আছে, তত, তত মানে তারপর বা অতপর, অন্তঃপুরিকা অন্তঃপুরিকারা কেশ নখস্তূপং, কেশ নখ ভগবান বুদ্ধের কেশ নখের যে স্তূপ, ঠিক আছে, বৌদ্ধ স্তূপে তথা তথা বিধং, ঠিক আছে, তথা বিধং মানে হচ্ছে সেই রকম, রাজানম মানে রাজাকে, চ মানে এবং, ঠিক আছে, বা ও কখনো ব্যবহার হয়। বিম্বিসার অনুসৃত, বিম্বিসারকে, রাজা বিম্বিসার যে ছিলেন, বিম্বিসারকে অনুসৃত মানে স্মরণ করে, করুণ করুণং করুণ সুরে, ঠিক আছে, করুণ সুরে রোদিত মানে কান্না করা, ঠিক আছে, আরদ্ধা মানে আরদ্ধা হচ্ছে শুরু করা। তাহলে কি করলো যে তারপর অন্তঃপুরিকা কী করলো, সেরকম অবস্থায় থাকা কেশনক স্তূপ যেটা আছে সেই স্তূপে এবং ধর্মরাজ বিম্বিসারের কথা স্মরণ করে, ঠিক আছে, তারা করুণ সুরে কাঁদতে লাগলেন এবং কি বললেন, হা কষ্টম, হা কষ্টম মানে হাই কি কষ্ট, মানে এরকম খুব কষ্ট। ধর্মরাজ বিয়েঘাত, ধর্মরাজ বিয়েঘাত মানে সেই মহারাজ যে ছিল আমাদের বিম্বিসার, সেই বিম্বিরাজের বা ধর্মরাজের মৃত্যুতে, ঠিক আছে, মৃত্যুতে বয়ং মানে আমরা সেই অন্তঃপুরিকারা পূর্ণাৎ প্রহীনা ইতি, ঠিক আছে, প্রহীনা ইতি মানে হচ্ছে দূরে সরে গেলাম। সেই ধর্মরাজের জীবন চলে যাওয়ার পর বা মৃত্যুতে আমরা কি হয়ে গেলাম, পূর্ণহীন হয়ে গেলাম, ঠিক আছে। এটা হচ্ছে তৃতীয় প্যারা। এবার চতুর্থ পার্টটা আমি বলে দিচ্ছি, এটাই শেষ। ভালো করে শুনবে, একটু সময় লাগবে যেহেতু প্রত্যেকটা ওয়ার্ডের মানে বলে আবার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ লাইনটা বলতে লাগবে, ঠিক আছে, একটু ভালো মতো বুঝবে, দুই তিনবার ভিডিওটা দেখবে, অটোমেটিক হয়ে যাবে। নেক্সট দেখো, দেখো এখানে কিন্তু উচ্চারণ দেওয়া আছে, তারপর বাংলা মানে দেওয়া আছে। হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যদি এই টেক্সট বই যেহেতু তোমাদের নেই, টেক্সট বুক কিন্তু বের হয়নি, টেক্সট বুক যদি তোমরা নিতে চাও আমি এরকম পিডিএফ আকারে দিব, বেশি না, মাত্র 20 টাকাতেই তোমরা অনুবাদ মানে শ্রীমতী যে পাঠ্য আছে, শুধু শ্রীমতী না, তিনটা যে তোমাদের পাঠ্য আছে সেই পাঠ্যগুলো তোমরা পাবা, ঠিক আছে। পাঠ্যগুলোতে কী পাবে, বিষয়বস্তু পাবে বা উৎস পাবে, তারপরে বাংলা সংস্কৃত হরফে, তারপরে বাংলা উচ্চারণ অনুবাদ সব পাবে, ঠিক আছে। এই তিনটা পাঠ্য যদি কেউ নিতে চাও আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, ঠিক আছে, লাস্টে বলে দেবো। দেখো নেক্সট পার্টটা দেখো, এটা লাস্ট পার্ট, দেখো ভালো করে। হ্যাঁ, কী আছে, তত্র চ শ্রীমতী, তত্র চ শ্রীমতী নামান্ত পুরিকা, পুরিকা এখানে সন্ধি বিচ্ছেদ করে বলবে, তত্র চ শ্রীমতী নাম অন্তপুরিকা, মানে তত্র মানে সেখানে, চ মানে এবং, শ্রীমতী নাম অন্তপুরিকা মানে সেখানে শ্রীমতী নামে এক অন্তপুরিকা বাস করতেন বা ছিলেন। সা সকং, সা সকং জীবিতম অগণয়িত্বা বুদ্ধ গুণং, বুদ্ধ গুণাংচ অনুস্মৃত অনুসৃত কেশনকস্তূপং সংমৃজ্য দীপ মালা, দীপ মালম আকর্ষিত, দীপ মালম আকর্ষিত। এবার দেখো সা মানে, সা মানে এখানে স্ত্রীলিঙ্গ বোঝাচ্ছে, শ্রীমতীর কথা বোঝাচ্ছে। স হলে কী হতো, ছেলে মানুষের কথা বোঝাচ্ছে, স দন্তের স, আর বিসর্গ যদি হতো তাহলে ছেলে মানুষের কথা, আর সা যেহেতু এটা স্ত্রীলিঙ্গ, ঠিক আছে, তাহলে এখানে শ্রীমতীর কথা বোঝাচ্ছে, শ্রীমতীর কথা বোঝাচ্ছে, ঠিক আছে। সকং মানে নিজে নিজে, জীবিতম অগণিত্বা, জীবিতম মানে জীবনটা, যে নিজের জীবনকে সে কী করতো বিবেচনা না করে, তাহলে শ্রীমতী নিজের জীবনকে বিবেচনা না করে কী করলো, বুদ্ধ গুণাং চ অনুস্মৃত, বুদ্ধের যে গুণ বা বুদ্ধের যে মাহাত্ম্য আছে সেই মাহাত্ম্যকে অনুসরণ করে কেশনক স্তূপং, সেই বুদ্ধের স্তূপে, কেশনক স্তূপে সংবৃজ্য পরিষ্কার পরিচ্ছন্ন করে দীপমালম, দীপমালাম আকর্ষিত, ঠিক আছে, দীপমালাম আকর্ষিত মানে সেই দীপমালা দিয়েছিল, ঠিক আছে। যাবৎ অজাতশত্রু, যাবৎ অজাতশত্রু উপরি প্রাসাদ তলে, মানে এখানে দেখো দীপমালা দিয়ে পূজা অর্চনা করছিল, এইরকম হবে। তাহলে যাবৎ অজাতশত্রু উপরি প্রাসাদ, উপরি প্রাসাদ তল তম উদরম অবভাসং, ভালো করে দেখবে, উপরি প্রাসাদ তল গত তম, দন্তেশ্বর বিসর্গ হবে, তম উদরম মহাসন্ত হবে, আবার অবের হয়ে আসবে অবভাসং দৃষ্টুয়া পপ্রচ্ছ। এটুকু আগে বলি। যাবৎ অজাতশত্রু, যখন অজাতশত্রু উপরি প্রাসাদ তল গত, উপরি প্রাসাদ দিয়ে যাচ্ছিলেন, সে তখন দেখতে পেয়েছিল কি তম উদরম অবভাসং, তম মানে সে কি দেখতে পেয়েছিল যে উদরম মানে হচ্ছে উজ্জ্বল, উদরম মানে কি উজ্জ্বল, অবভাসং মানে আলো, সে উজ্জ্বল আলো দেখতে পেয়েছিল। দৃষ্টুয়া দেখে, প্রপ্রচ্ছন্ন মানে জিজ্ঞাসা করলো, কিম ইদম ইতি, কিম ইদম ইতি, এটা কি, কমা আছে দেখো। তারপর যাবৎ অন্যায় কথিতম, যাবৎ অন্যায় মানে সেখানে যে অন্য অন্তঃপুরিকারা ছিলেন তাদের মধ্যে একজন কথিতম মানে বললেন, কি বললেন, শ্রীমত্তা কেশ নখস্তূপে দীপমালা কৃতেতি, ঠিক আছে। তাহলে শ্রীমতী কি করলো, কেশ নখস্তূপে, সে বুদ্ধির যে কেশ নখ যে স্তূপটা ছিল সেই স্তূপে দীপমালা, ঠিক আছে, দীপমালা দিয়ে কী করছিল, দীপমালা দিয়ে পূজা অর্চনার মতো করেছিল, ঠিক আছে, এরকম বাংলাটা। তত শ্রীমতী আহুও কথয়তি, তত শ্রীমতী আহুও কথয়তি, তখন শ্রীমতীকে আহু মানে ডাকা, ডেকে বললেন বা ডেকে জানালেন কি, কিমর্থং রাজশাসনম অতিক্রামসী ইতি। দেখো ভালো করে আছে, রাজশাসনম অতিক্রামসী ইতি, কি অর্থ, এই রাজ যে শাসন আছে, রাজশাসনম মানে রাজার যে শাসন, ঠিক আছে, বা রাজার যে আদেশ, অতিক্রামসী মানে অতিক্রম করা মানে লঙ্ঘন করা। তাহলে কি অর্থ হয় তোমার যে তুমি যে রাজার আদেশ বা রাজার যে শাসন সেটা তুমি অতিক্রম করছো বা লঙ্ঘন করছো। সা কথয়তি, শ্রীমতী তখন বললেন, যদ্যপি যদ্যপি ময়া তব শাসনম অতিক্রান্তম, ভালো করে দেখো, শাসনম অতিক্রান্তম, যদি মানে যদ্যপি মানে যদি, অপি মানে যদি মানে অপি মানে ও, তাহলে যদিও ময়া মানে আমার দ্বারা, তব মানে তোমার, শাসন অতিক্রান্তম, যদিও আমি মানে তোমার কি শাসন অতিক্রম করছি বা তোমার আদেশ লঙ্ঘন করছি, কিন্তু দেখো তারপরে কি লাইন আছে, কিন্তু ধর্মরাজস্ব ময়া বিম্বিসারস্য শাসনং ন অতিক্রান্তম ইতি, কিন্তু ধর্মরাজস্ব মানে ধর্মরাজ কার কথা বলছে, বিম্বিসারের কথা বলছে, বিম্বিসারের যে শাসন ছিল, যেটা ধর্মরাজ বিম্বিসারের যে শাসন ছিল সেটা আমি অতিক্রম করিনি, মানে সেই শাসনের নিয়ম আমি লঙ্ঘন করিনি, এরকম বোঝাচ্ছে। ততস্তেন কুপিতেন চক্রং ক্ষিপ্তুয়া জীবিতাৎ সা ব্যবরোপিতা। ততস্তেন, তত মানে তারপর, বা তত হচ্ছে তারপর কী করলো, তেন কুপিতেন রাগের বসে, ঠিক আছে, তেন কুপিতেন মানে কুপিতেন মানে তখন হচ্ছে রাগের বসে, ঠিক আছে, কী করলেন, চক্রাস্ত মানে চক্রং চক্র দিয়ে, চক্র দিয়ে বা এটাকে বলে চক্রাকার অস্ত্র দিয়ে কী করলেন, ক্ষিপ্ত মানে নিক্ষেপ করলেন। জীবিতাৎ সা ব্যবরোপিতা, জীবিতাৎ সা মানে তিনি জীবন থেকে কী করলেন, ব্যবরোপিতা মানে বিচ্ছিন্ন হয়ে গেলেন, অর্থাৎ তার মৃত্যু ঘটল। এই হচ্ছে তোমাদের এই পাঠ্যটি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আর যদি তোমাদের ভিডিওটা দেখার পর মনে হয় যে না আমি পিডিএফ নিব, তাহলে আমাকে বলবে। দেখো অনুবাদ আছে, এই যে এটা হচ্ছে সংস্কৃতের পর হচ্ছে বাংলা উচ্চারণ, তারপরে দেখো বাংলা মানেটাও সব দেওয়া আছে। তো এইরকম যদি তোমাদের লাগে বলবে, যেহেতু বই বের হয়নি তোমাদের, যদি তোমরা নিতে চাও আমাকে 7679937131 এই নাম্বারে মেসেজ করবে, ঠিক আছে। আর যদি টোটাল নোটস নিতে চাও, ফিলোসফি, তারপর হচ্ছে পোল সায়েন্স আর হচ্ছে সংস্কৃতের যদি সব নোটস নিতে চাও তাহলেও এই নাম্বারে মেসেজ করবে, ঠিক আছে। বাই।